আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনারা সাগর ভাইয়ের জায়গায় আমাকে দেখে হয়তো অবাকই হচ্ছেন যে সাগর ভাই কোথায় আজকে? সাগর ভাই তো নাই, অর্থাৎ অফারটা কি থাকবে কি থাকবে না? হ্যাঁ, আর সাগর ভাই যে অফারটা অলওয়েজ প্রত্যেক শুক্রবারে নিয়ে আসতো সেই অফারটা আমরা নিয়ে আসছি আপনাদের জন্য আজকে। তো বিশেষ একটা কারণে হচ্ছে সাগর ভাই আজকে নাই, সেটা হচ্ছে ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন, সাগর ভাইয়ের হচ্ছে ছেলে হয়েছে, অবশ্যই সবাইকে দাওয়াত রইল, মিষ্টি মুখ করে যাবেন। তো আমাদের প্রত্যেক শুক্রবারের যেই অফারটা থাকার কথা সেটা কিন্তু আজকেও থাকতেছে, এর ভিন্ন কোনোটা না। এবং কি আপনাদের জন্য প্রত্যেক শুক্রবারে যে নিত্য নতুন প্রোডাক্টগুলো হচ্ছে গিয়ে আমাদের পক্ষ থেকে থাকে সেগুলো কিন্তু অলওয়েজ একদম সবগুলো কিন্তু চলে আসে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং কি প্রত্যেক শুক্রবারের যে অফারটা, স্পেশাল অফারটা কিন্তু আমাদের জন্য আপনাদের জন্য এখনো কিন্তু থাকতেছে, যেটা হচ্ছে একদম লোয়েস্ট বাজেট থেকে হাইয়েস্ট বাজেট পর্যন্ত আপনারা যে কোনো প্রোডাক্ট কিনবেন অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে বুঝে নিতে পারবেন। আগের মতো সেম ফোন এবং কি হচ্ছে নিক ব্যান্ড এবং হচ্ছে স্মার্ট ওয়াচ, অর্থাৎ এবং কি হচ্ছে আমাদের কাছ থেকে কিন্তু স্পেশালি এই যে পাখাও কিন্তু থাকতেছে, অর্থাৎ এগুলোর থেকে আপনার যেইটা মন চাবে সেটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে অবশ্যই কাভার, গ্লাস, কেবল একদমই ফ্রি থাকবে আমাদের পক্ষ থেকে। এবং কি হচ্ছে কি ফিফটি রিয়ালের উপরে যে কোনো প্রোডাক্ট কিনবেন আপনারা অবশ্যই ডেলিভারি চার্জ একদমই ফ্রি থাকতেছে। এবং আপনারা আমাদের ফেসবুক, টিকটক এবং কি হচ্ছে কি ইউটিউবকে অবশ্যই ফলো করে দিবেন, বিশেষ করে ইউটিউবকে হচ্ছে সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেক শুক্রবারে আমাদের ইউটিউবে নতুন ভিডিও আসে, সেখান থেকে আপনারা যে কোনো প্রোডাক্ট চাইলে হচ্ছে গিয়ে দেখে শুনে নিতে পারবেন। এবং কি আমরা আপনাদেরকে আজকে যে ভিডিওটা সময় সংকীর্ণতার কারণে হচ্ছে গিয়ে আমরা শর্ট করে হয়তো দেখাই দিবে, যে কোনো প্রোডাক্ট যখন আপনাদের পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট করে আমাদেরকে দিয়ে দিলে আমরা আপনাকে সেই ফোনটার বিস্তারিত ভিডিও এবং কিছু ডিটেলসগুলো আপনাদেরকে অবশ্যই দিয়ে দিব। সো দেরি না করে আপনারা আমাদের সাথে এখনই কন্ট্যাক্ট করে ফেলুন। আমাদের নাম্বারটা হচ্ছে nine three nine zero eight two seven five এবং আমাদের শপ লোকেশনটা হচ্ছে মাস্কেট ময়বালা সুখারামি। এবং অবশ্যই আমাদের ইউটিউবকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কি হচ্ছে আপনারা দ্রুত দ্রুত আপনাদের যে প্রোডাক্টগুলো পছন্দ হয় সেগুলো নিয়ে ফেলুন। তো চলুন দেখে আসি কি কি প্রোডাক্ট আমাদের কাছে আছে। প্রথমেই থাকতেছে আপনাদের জন্য এলজি উইং। দেখুন কার্ভ ডিসপ্লে এবং কি হচ্ছে ডুয়েল ডিসপ্লের মধ্যে আপনাদের জন্য থাকতেছে দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের মধ্যে মাত্র বিরানব্বই রিয়াল। আমরা হচ্ছে আজকে আপনাদেরকে খুবই শর্ট করে হয়তো দেখাবো, কারণ আমাদের সময় সংকীর্ণ, অলমোস্ট হচ্ছে রাতের প্রায় চারটার উপরে বর্তমানে বাজতেছে, এই জন্য তো এই মোবাইলটি এবং এরকম করে আমরা আপনাদেরকে সবগুলো হচ্ছে শর্ট করে হয়তো দেখাই দিব। আপনারা যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন এবং কি হচ্ছে আপনাদেরকে আমরা আলাদাভাবে ভিডিও পাঠিয়ে দিব বা যেইটার যে ইনফরমেশন জানতে চাবেন সেটা অবশ্যই আমরা আপনাদেরকে দিয়ে দিব। এরপরে আমাদের কাছ থেকে থাকতেছে হাওয়াই পি থার্টি প্রো, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের মধ্যে ফিফটি এক্স জুমে হাওয়াই পি থার্টি প্রো অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন সিক্সটি সেভেন রিয়ালের মধ্যে। এরপরে হচ্ছে হনর ফিফটি, হনর ফিফটির মধ্যে আমাদের কাছে বর্তমানে দুইটা কালারে আছে, সিক্সটি ফোর রিয়ালের মধ্যে হচ্ছে গিয়ে দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজে হনর ফিফটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজে। এগুলো হচ্ছে কার্ভ ডিসপ্লে, ফুললি কার্ভ ডিসপ্লের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে হচ্ছে পেয়ে যাবেন। এরপর হচ্ছে চলে আসছে আপনাদের জন্য স্যামসাং এ এইটি টু, যেটার price হচ্ছে মাত্র fifty seven Riyal, one twenty eight G B স্টোরেজে। এবং কি হচ্ছে আপনাদেরকে আমি একটু যদি র্যাম এবং হচ্ছে জিবিটা একটু দেখাই দিই, দেখুন six G B RAM one twenty eight G B স্টোরেজের মধ্যে স্যামসাং এ এইটি টু পেয়ে যাচ্ছেন মাত্র ফিফটি সেভেন রিয়ালে। এরপর হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে হচ্ছে গিয়ে স্যামসাং এর হচ্ছে তিনটা কালারের তিনটা মডেল পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে Samsung A fifteen five G বাউন্ন রিয়ালের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে six G B RAM one twenty eight G B স্টোরেজের মধ্যে পেয়ে যাচ্ছেন স্যামসাং এ ফিফটিন। আমাদের কাছে তিনটা কালারের মধ্যে তিনটা অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে বুঝে নিতে পারবেন, সাথে অবশ্যই কাভার গ্লাস কেবলটা অবশ্যই থাকতেছে। এরপরে পেয়ে যাচ্ছেন স্যামসাং জেড ফোল্ড ফোর, যেটা হচ্ছে গিয়ে দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে বুঝে নিতে পারবেন, একদমই ক্লিন কন্ডিশন, অবশ্যই বক্স পিস বক্স সহকারে আমাদের কাছ থেকে বুঝে নিতে পারবেন। আজকের price মাত্র একশো সাতানব্বই রিয়াল। এরপরে আপনারা পেয়ে যাচ্ছেন স্যামসাং নোট টেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের মধ্যে হোয়াইট কালার, একদম ক্লিন কন্ডিশন উইদাউট এনি স্ক্র্যাচে মাত্র নাইনটি টু রিয়ালের মধ্যে। এরপর হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে স্যামসাং নোট টেন পেয়ে যাচ্ছেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের মাত্র বাহাত্তর রিয়ালে, দুইটা কালার দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরে হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন স্যামসাং নোট টোয়েন্টি আলট্রা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি মাত্র একশো পঁচিশ রিয়াল উইথ বক্স পিস। অবশ্যই বক্স সহকারে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে বুঝে নেবেন, যেটা যেটার বক্স আছে সেটার অবশ্যই আপনাদেরকে আমরা বলে দিব কোনটার কোনটার বক্স আছে এবং কোনটার আপনারা বক্স সহকারে এবং উইদাউট বক্স। যেগুলো হচ্ছে বক্স ছাড়া বলতেছি এগুলো কিন্তু সবগুলো কোনো কিছু আমরা বলতেছি না উইদাউট বক্স, আর যেটা হচ্ছে বক্স আছে অবশ্যই বক্স সহকারে বলে দিচ্ছি। বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি উইথ বক্স পিস সবকিছু সহকারে আছে মাত্র একশো পঁচিশ রিয়াল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপরে হচ্ছে আমাদের কাছে Samsung S twenty one five G আছে তিন পিস, তিনটা কালারের তিন পিস আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে মাত্র বিরাশি বিরাশি রিয়াল প্রাইসের মধ্যে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন Samsung S twenty one five G. এরপরে হচ্ছে Samsung S twenty ultra hundred X zooming. প্রথমে আপনাদেরকে আমি একটু জুমিংটা দেখাই দিই। দেখুন এস টোয়েন্টি আলট্রা কিন্তু হান্ড্রেড এক্স কিন্তু জুমিং, দেখুন হান্ড্রেড এক্স জুমিংয়ের মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন Samsung S twenty ultra without any dot, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ ছাড়া fully clean condition without box এগুলো। এটা হচ্ছে একশো পাঁচ রিয়াল বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের মধ্যে। এরপর হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন Samsung S twenty two ultra বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের মধ্যে হোয়াইট কালার, বুরগেন্ডি কালার এবং কি হচ্ছে গ্রিন কালারের মধ্যে একশো বাহাত্তর রিয়ালে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হান্ড্রেড এক্স জুমিং এর মধ্যে কিন্তু Samsung S twenty two ultra. এছাড়াও বাকি ইনফরমেশনগুলো অবশ্যই আপনারা আমাদেরকে নক দিলে জানাই দিব। এরপর হচ্ছে পেয়ে যাচ্ছেন Samsung S twenty three ultra, এটা হচ্ছে বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজের মধ্যে এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো পাঁচশো বারো জিবি আপনারা আমাদের কাছ থেকে তিনটা কালারের তিনটা পেয়ে যাবেন, যেটা হচ্ছে মাত্র দুশো পনেরো Riyal. Samsung S twenty three ultra যেটা হচ্ছে তিনটা কালার আমাদের কাছে তিনটা বর্তমানে অ্যাভেলেবেল আছে। এরপরে Samsung S twenty three ultra কারো যদি আরও একটা কালার আছে আমাদের কাছে পাঁচশো বারো জিবি, এই যে এই কালারটা এরপরে যদি কেউ দুশো ছাপ্পান্ন জিবির মধ্যে নিতে চান একান্ত, তাহলে হচ্ছে দুশো সাত রিয়ালে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। একদমই ক্লিন কন্ডিশন, এগুলো কিন্তু বক্স সহকারে এস টোয়েন্টি থ্রি আলট্রা এবং S twenty four, S twenty two এগুলো কিন্তু সবগুলো বক্স সহকারে কিন্তু পেয়ে যাবেন। এরপরে হচ্ছে Samsung S twenty three F E, যেটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র একশো সাতাশ রিয়াল। দেখুন একদমই clean condition with box piece, সাথে অবশ্যই কাভার, স্টিকার এবং কেবল সহকারে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে বুঝে নিতে পারবেন। একদমই ক্লিন কন্ডিশন, মাত্র একশো সাতাশ রিয়ালের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে বুঝে নিতে পারবেন। এরপরে থাকতেছে আপনাদের জন্য Samsung S twenty four ultra. দেখুন একদমই ক্লিন কন্ডিশন, কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ ছাড়া ফুললি ক্লিন কন্ডিশন। দেখুন দুটারই কিন্তু ওয়ারেন্টি বাকি আছে, যেটা ন্যাচারাল টাইটেনিয়াম এটা হচ্ছে আঠাশ আট দুই হাজার ছাব্বিশ পর্যন্ত কিন্তু এখনো ওয়ারেন্টি বাকি আছে, কোম্পানির ওয়ারেন্টি। এবং যেটা হচ্ছে গিয়ে একটু গ্রিন টাইপের কালার বা বেগুনি কালার যেটাকে বলা হয়, সতেরো দুই দুই হাজার ছাব্বিশ পর্যন্ত কিন্তু বাকি আছে। দুটারই প্রাইস কিন্তু মাত্র দুশো আটষট্টি রিয়াল, অর্থাৎ আপনারা যেটাই নেবেন, যেই কালার নেবেন, দুশো আটষট্টি রিয়াল প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে বুঝে নিতে পারবেন। সাথে কাভার, স্টিকার এবং গিফট আইটেম সহকারে অবশ্যই বক্স সহকারে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে বুঝে নিতে পারবেন। হচ্ছে আপনাদের জন্য চলে আসলো আইফোন। দেখুন আজকে আপনাদের জন্য সর্বনিম্ন কোয়ালিটি থেকে সর্বোচ্চ কোয়ালিটির মধ্যে আপনাদের জন্য নিয়ে এসে, যেমন আইফোন সিক্স এস প্লাস মাত্র তেত্রিশ রিয়াল প্রাইসে একশো আঠাশ জিবি স্টোরেজের মধ্যে অবশ্যই কাভার, গ্লাস, কেবল এবং গিফট আইটেম সহকারে আমাদের কাছ থেকে বুঝে নিতে পারবেন। এরপরে থাকতেছে আইফোন সেভেন প্লাস একশো আঠাশ জিবি স্টোরেজের মধ্যে মাত্র ফর্টি সিক্স রিয়ালের মধ্যে আপনারা আমাদের কাছে চলুন আপনাদেরকে জিবিটা দেখাই দিই। আমি একটু জিবিটা যদি দেখাই, দেখুন এটা জিবি কত আছে, একশো আঠাশ জিবি স্টোরেজের মধ্যে আইফোন সেভেন প্লাস পেয়ে যাচ্ছেন মাত্র ফর্টি সিক্স রিয়ালে। এরপরে হচ্ছে পেয়ে যাচ্ছেন আইফোন এক্স এর মধ্যে আমাদের কাছে দুইটা কালারে আইফোন এক্স পেয়ে যাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজে মাত্র পঁয়ষট্টি রিয়ালে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। অবশ্যই আপনাদেরকে হচ্ছে ব্যাটারি হেলথগুলো দেখাই দিই এক্স্যাক্টলি আসলে কীরকম করে থাকবে এবং জিবিগুলোও দেখাই দিই। তো প্রথমে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই যে দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজে ব্যাটারি হেলথগুলো অবশ্য আসলে এগুলা অনেক আগের মডেল, তো সেই ক্ষেত্রে যতটুকু থাকার দরকার, যেমন এটাতে সেভেন্টি টু আছে অথেন্টিক কিন্তু। আর একটা যেটা হচ্ছে এটার মধ্যেও এটাও ভালো আছে, এই যে এটার মধ্যে হচ্ছে নাইনটি ফোর পার্সেন্ট আছে, অর্থাৎ আইফোন এক্স দুশো ছাপ্পান্ন জিবি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি রিয়ালের মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপরে স্পেশালি আপনাদেরকে একটা মডেল দেখাবো, যেটা হচ্ছে দেখতে কিন্তু আইফোন একদম সিক্সটিন, আইফোন সিক্সটিনই এটা, এটা কিন্তু অরিজিনালি কিন্তু আইফোন সিক্সটিনের ফুল বডি, কিন্তু এটাকে হচ্ছে কনভার্ট করা হয়েছে। অর্থাৎ কনভার্টটা যদি আপনাদেরকে আমরা বুঝাই দিই, বিষয়টা কিন্তু আসলে আপনারা বুঝে নেবেন, অনেকে হয়তোবা বলতে পারেন আসলে। দেখুন দেখা যায় এটা কিন্তু অথেন্টিক, কিন্তু অরিজিনালি কিন্তু এটা আইফোন। প্রথমে আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে দেখুন এটা কিন্তু এক্স্যাক্টলি সিক্সটিন না, দেখেন এখানে কিন্তু এক্সআর লেখা আছে ওয়ান টোয়েন্টি এইট জিবি স্টোরেজে এবং এটার ব্যাটারি হেলথ অথেন্টিকলি অরিজিনালি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আছে। অর্থাৎ এগুলো এক একটার মধ্যে মেবি এক একটা থাকতে পারে। তারপর আপনাদেরকে আমরা আরেকটা একটু দেখাই দিই, দেখুন এটা হচ্ছে হোয়াইট কালারেরটা, এবং এটার মধ্যে আপনার আপনাদের আপনাদেরকে যদি ব্যাটারি হেলথ একটু দেখাই দিই, এটা তো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আছে। তো এভাবে করে হচ্ছে প্রত্যেকটার কন্ডিশন থাকতেছে, ক্লিন কন্ডিশন। এখন আপনাদেরকে জিনিসটা আমরা বুঝাই বলি, সেটা হচ্ছে এগুলা আইফোন এক্সআর হচ্ছে মাদারবোর্ড এখানে হচ্ছে লাগানো, অর্থাৎ কনভার্ট করা মানে হচ্ছে বডিটা হচ্ছে চেঞ্জ করছে, সিক্সটিনের বডি হচ্ছে এটার মধ্যে লাগা দিছে, যার কারণ হচ্ছে গিয়ে অনেকেই কম খরচের মধ্যে হচ্ছে গিয়ে দেখতে সিক্সটিনের মধ্যে কিন্তু চাচ্ছেন। একটা সিক্সটিন যদি আমরা কিনতে যাই তাহলে হচ্ছে ম্যাক্সিমাম তিনশো রিয়ালের মধ্যে। তো সেই ক্ষেত্রে দেখা গেছে আপনি সিক্সটিনের মতো দেখতে কিন্তু আইফোন এক্সআর ইউজ করতেছেন, যেটার price পড়তেছে আজকের সীমিত বাজারে মাত্র বিরানব্বই রিয়াল। তিনটা কালারের আমাদের কাছে তিন পিস আছে, যার যেই কালার পছন্দ আপনারা নিতে পারবেন। এগুলা কিন্তু অথেন্টিকলি হচ্ছে আইফোন এক্সআর, শুধুমাত্র কনভার্ট করে এগুলাকে সিক্সটিন করা হয়েছে, সিক্সটিনের মতো দেখতে করা হয়েছে। তো এক্স এই যে এই এক্সআরগুলো অর্থাৎ সিক্সটিনগুলো আমাদের কাছে বর্তমানে পেয়ে যাচ্ছেন মাত্র নাইনটি টু রিয়ালে। আমাদের কাছে তিনটা কালারের তিনটা আছে, একদম সীমিত স্টক। এগুলো কিন্তু আসলে সচরাচর আসে না। আমরা এক্স্যাক্টলি এগুলো হচ্ছে আমার উদ্দেশ্য হচ্ছে যারা কম প্রাইসের মধ্যে ভালো একটা প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই এক্সআরটা। এরপর হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন iPhone eleven only eighty eight riyal, যেটার হচ্ছে ব্যাটারি হেলথ আপনাদেরকে একটু দেখাই দিই আমি। ওয়ান টোয়েন্টি এইট জিবি স্টোরেজের মধ্যে এইটটি এইট রিয়ালে পেয়ে যাচ্ছেন নাইনটি সিক্স পার্সেন্ট ব্যাটারি হেলথে ইয়েলো কালার আইফোন ইলেভেন। এরপর হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আইফোন ইলেভেন প্রো মাত্র একশো পনেরো riyal, two fifty six G B স্টোরেজের মধ্যে, যেটার ব্যাটারি হেলথ আপনাদেরকে দেখাই দিই কত আছে। দেখুন নাইনটি ফাইভ পার্সেন্ট একদমই ক্লিন পিস উইদাউট এনি স্ক্র্যাচে। এরপর হচ্ছে পেয়ে যাচ্ছেন আইফোন ইলেভেন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি স্টোরেজের মধ্যে একশো চল্লিশ রিয়ালের মধ্যে গোল্ড কালার, ব্যাটারি হেলথ একটু দেখাই দিই নাইনটি থ্রি পার্সেন্ট, একশো চল্লিশ riyal, fully clean condition without any স্ক্র্যাচে, পাঁচশো বারো জিবি স্টোরেজে মাত্র একশো চল্লিশ রিয়াল। এরপর হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজে ইলেভেন প্রো ম্যাক্স আমাদের কাছ থেকে দুইটা দুই কালারের থাকতেছে, একশো পঁয়ত্রিশ রিয়াল করে হচ্ছে price, এবং কি এগুলা নাইনটির উপরে ব্যাটারি হেলথ আমাদের কালেক্ট করা ইনশাআল্লাহ। দেখুন আপনাদেরকে ব্যাটারি হেলথ একটু দেখাই দিই, এই যে নাইনটি টু এবং নাইনটি থ্রি পার্সেন্টে হচ্ছে ব্যাটারি হেলথ আছে, একটা হোয়াইট এবং একটা হচ্ছে গ্রিন, যার যেই কালার ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন টু ফিফটি সিক্স জিবি স্টোরেজে। এরপর হচ্ছে iPhone twelve one twenty eight G B স্টোরেজের মধ্যে মাত্র একশো সাত রিয়ালে পেয়ে যাচ্ছেন। ব্যাটারি হেলথ হচ্ছে গিয়ে দেখাই দিই আপনাদেরকে নাইনটি টু পার্সেন্ট হচ্ছে ব্যাটারি হেলথে, একদম ক্লিন কন্ডিশন উইদাউট এনি স্ক্র্যাচে। এরপরে হচ্ছে থাকতেছে iPhone twelve pro two fifty six G B স্টোরেজের মধ্যে থাকতেছে গোল্ড কালার এবং কি হচ্ছে গ্রে কালার এবং কি হচ্ছে গ্রিন কালারের মধ্যে আমাদের কাছ থেকে আছে, নিতে পারবেন। নাইনটি থ্রি পার্সেন্ট ব্যাটারি হেলথে হচ্ছে কি আইফোন টুয়েলভ প্রো, একদম ক্লিন কন্ডিশন, একশো পঁয়ত্রিশ রিয়ালের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটারও হচ্ছে ব্যাটারি হেলথ আপনাদেরকে একটু দেখাই দিই, আমাদের কাছে তিন কালারের তিনটা আছে, আপনাদেরকে ব্যাটারি হেলথগুলো একটু দেখাই দিই। নাইনটি ফোর পার্সেন্ট এটার মধ্যে। তারপর আরেকটা হচ্ছে গ্রে কালার, এটার মধ্যে হচ্ছে ব্যাটারি হেলথ দেখাই দিই আপনাদেরকে, নাইনটি টু পার্সেন্ট হচ্ছে ব্যাটারি হেলথে আছে। এবং আরও একটা আছে, সরি, হোয়াইট কালারের মধ্যে আমাদের কাছে বর্তমানে আছে আরেকটা, এটার আপনাদেরকে একটু ব্যাটারি হেলথটা দেখাই দিই। কন্ডিশন কিন্তু সবগুলোরই একদম ফ্রেশ, উইদাউট এনি স্ক্র্যাচ। এটা নাইনটি ফোর পার্সেন্ট, সবগুলাই কিন্তু একদম ক্লিন কন্ডিশন। দেখুন কোনো স্ক্র্যাচ ছাড়া আপনারা আমাদের কাছ থেকে বুঝে নিতে পারবেন। টু ফিফটি সিক্স জিবি স্টোরেজে মাত্র একশো পঁয়ত্রিশ রিয়াল। এরপর হচ্ছে পেয়ে যাচ্ছেন আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজে। দেখুন কালার থাকতেছে বর্তমানে চার কালারের চারটা থাকতেছে, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজে নাইনটি আপ ব্যাটারি হেলথে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন টু ফিফটি সিক্স জিবি স্টোরেজে। চলুন একটার ব্যাটারি হেলথ আপনাদেরকে দেখাই দিই, যার যেই কালার পছন্দ সেই কালার জন্য আমাদেরকে বলবেন, আমরা এক্সট্রা ভিডিও করে দিয়ে দেবো। নাইনটি থ্রি পার্সেন্ট হচ্ছে টু নাইনটি থ্রি পার্সেন্ট এবং টু ফিফটি সিক্স জিবি স্টোরেজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আজকের বাজেটে মাত্র একশো সাতাত্তর Real, hundred and seventy seven রিয়ালের মধ্যে আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স আমাদের কাছ থেকে বুঝে নিতে পারবেন। এরপরে পেয়ে যাচ্ছেন iPhone thirteen one twenty eight G B স্টোরেজে, একদমই clean condition without any scratch. আপনাদেরকে একটু ব্যাটারি হেলথটা দেখাই দিই। দেখুন eighty eight percent battery health, দেখুন একদম ক্লিন কন্ডিশন, মাত্র একশো তিরিশ রিয়ালের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এটার ব্যাটারি হেলথ একটু দেখাই দিই, দেখুন ninety three percent battery health, মাশাআল্লাহ, একদম ক্লিন কন্ডিশন উইদাউট এনি স্ক্র্যাচে। এরপরে হচ্ছে পেয়ে যাচ্ছেন iPhone thirteen pro two fifty six G B স্টোরেজের মধ্যে battery health ninety two percent, gold colour, একদমই ক্লিন কন্ডিশন। এরপরে পেয়ে যাচ্ছেন সিরিয়ার ব্লু কালার, যেটার ব্যাটারি হেলথ একটু দেখাই দিই, দেখুন ninety three percent without any scratch, দেখুন everything is okay, one hundred seventy two riyal, একশো বাহাত্তর রিয়ালের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এরপর হচ্ছে গ্রে কালার পাচ্ছেন আমাদের কাছ থেকে, যেটার ব্যাটারি হেলথ হচ্ছে নাইনটি টু পার্সেন্ট, একদমই ক্লিন কন্ডিশন, কোনো স্ক্র্যাচ ছাড়া, একশো বাহাত্তর রিয়াল প্রাইস। এরপর হচ্ছে পেয়ে যাচ্ছেন আপনারা iPhone thirteen pro max two fifty six জিবির মধ্যে মাত্র, সরি এটা হচ্ছে five hundred twelve G B iPhone thirteen pro max সিরিয়ার ব্লু, দুইশো বাইশ রিয়ালের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখুন ফাইভ হান্ড্রেড টুয়েলভ জিবি, এবং এটার ব্যাটারি হেলথ আপনাদেরকে একটু দেখাই দিই, দেখুন এইট্টি এইট পার্সেন্ট ব্যাটারি হেলথে ফাইভ হান্ড্রেড টুয়েলভ জিবি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম। এরপরে হচ্ছে গিয়ে আইফোন থার্টিন প্রো ম্যাক্সের ওয়ান টেরাবাইটে দুশো পঁচিশ রিয়াল প্রাইসের মধ্যে গ্রে কালার আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, কোনো স্ক্র্যাচ ছাড়া, এভরিথিং is okay, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নাই এবং ফুল ওয়াটার প্যাক কন্ডিশনে নাইনটি ফোর পার্সেন্ট ব্যাটারি হেলথে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওয়ান টেরাবাইট কিন্তু এক হাজার চব্বিশ জিবি। এরপরে হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন থার্টিন প্রো ম্যাক্সের দুশো ছাপ্পান্ন জিবি দুশো বারো রিয়ালের মধ্যে, দেখুন একদম ক্লিন কন্ডিশন। আপনাদেরকে আমি ব্যাটারি হেলথ একটু দেখাই দিই, দেখুন নাইনটি থ্রি পার্সেন্ট সিরিয়ার ব্লু। এরপরে হচ্ছে পেয়ে যাচ্ছেন গোল্ড, গোল্ডের মধ্যে ব্যাটারি হেলথ কত আছে সেটা একটু দেখাই দিই আপনাদেরকে।
দেখুন নাইনটি সিক্স পার্সেন্ট। এরপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে গ্রে কালার, এটা কিন্তু দুশো বারো, মানে হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি দুশো বারো রিয়েল করে হচ্ছে আমাদের কাছ থেকে price পেয়ে যাবেন। দেখুন এটা হচ্ছে নাইনটি টু পার্সেন্ট। এরপরে হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আইফোন ফোরটিন প্রো পাঁচশো বারো জিবি স্টোরেজে মাত্র দুশো বিয়াল্লিশ রিয়ালে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং এটার ব্যাটারি হেলথটা যদি আপনাদেরকে দেখাই দিই, দেখুন নাইনটি থ্রি পার্সেন্ট, একদমই ক্লিন কন্ডিশনে আছে। এরপরে হচ্ছে iPhone fifteen pro max, full clean condition with box piece, এবং কি হচ্ছে যেই কাস্টমারটা হচ্ছে যেখান থেকে নিচে সেখানের কিন্তু ফাতুরা সহকারে আমাদের কাছ থেকে বুঝে নিতে পারবেন। সময় সংকীর্ণতার কারণে আপনাদেরকে আসলে হচ্ছে গিয়ে আমরা ওইভাবে দেখাইতে পারতেছি না, এটা কিন্তু বক্স সহকারে এবং কি ফাতুরা সহকারে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে হ্যাঁ, কোম্পানির ওয়ারেন্টি নাই, আমাদের কাছ থেকে ওয়ারেন্টি সহকারে আপনারা বুঝে নিতে পারবেন। দেখুন একদমই ক্লিন কন্ডিশন, দেখুন একটা কোনো স্ক্র্যাচ ইনশাআল্লাহ নাই, মাত্র তিনশো পঁয়ত্রিশ রিয়ালের মধ্যে। চলুন একদম অথেন্টিকলি দেখাই দিই কত পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে। দেখুন ninety four percent battery health, মাত্র দুশো পঁয়ত্রিশ বার হচ্ছে সাইকেল কাউন্ট, মাত্র দুশো পঁয়ত্রিশ বার হচ্ছে চার্জ দেওয়া হয়েছে, একদমই নর্মাল ইউজ করছে যিনি ইউজ করছেন। এবং দেখাই দিই আপনাদেরকে, দেখুন Arabic two fifty six G B স্টোরেজের মধ্যে একদম ক্লিন পিস, ব্লু টাইটেনিয়ামের মধ্যে তিনশো পঁয়ত্রিশ রিয়াল, সাথে অবশ্যই গিফট আইটেম সহকারে বুঝে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপরে আপনাদের জন্য থাকতেছে ইনফিনিক্স থেকে শুরু করে এমআই এবং কি হচ্ছে রেডমির মধ্যে এবং পিক্সেল সেভেন প্রোর মধ্যে আমাদের কাছ থেকে অনেকগুলো প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তার মধ্যে প্রথমে হচ্ছে দেখাই দিই ইনফিনিক্স স্মার্ট এইট প্রো, যেটা হচ্ছে বিয়াল্লিশ রিয়াল, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং এটার সাথে কিন্তু গিফট আইটেম সহকারে আছে, আজকে অফারে কিন্তু থাকতেছে। এক দেখুন এক বছর ওয়ারেন্টি সহকারে কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপরে হচ্ছে আপনাদের জন্য চলে আসলো খাস করে এমআই ইলেভেন আলট্রা। চলুন আপনাদেরকে একটু খুলে দেখাই দিই এমআই ইলেভেন আলট্রাটা। এটা কিন্তু হান্ড্রেড টোয়েন্টি এক্স হচ্ছে জুমিং, কালারটা আপনাদেরকে শুধু একটু দেখাই দিব। দেখুন একদম ক্লিন কন্ডিশনে বক্স প্যাক একদম, এই যে দেখুন হান্ড্রেড টোয়েন্টি এক্স এর মধ্যে হচ্ছে Mi eleven ultra five hundred twelve G B আজকে আপনাদের জন্য থাকতেছে মাত্র একশো আঠারো রিয়েলে। একদমই ক্লিন কন্ডিশনে আপনারা একদম ফুল বক্স সহকারে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র একশো আঠারো রিয়েলে। এরপরে থাকতেছে itel S twenty five ultra. আপনারা জানেন খুবই হাইলাইট একটা ফোন, যেটা এর আগে হচ্ছে গিয়ে আমরা হাত থেকে ফালাই দেখেছি এবং ফুল ওয়াটার প্যাক কন্ডিশন, অর্থাৎ এটা কিন্তু একদম ফেলে ইউজ করতে পারবেন আপনারা, ফানিতে দিয়ে ভিজিয়ে ইউজ করতে পারবেন। আমাদের এখান থেকে চাইলে ফানিতে ওয়াটার টেস্ট করে নিয়ে যেতে পারবেন মাত্র পঁয়ষট্টি রিয়াল, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজে, ন্যাচারাল টাইটানিয়াম কালার এবং অন্যান্য কালারও আছে। এরপরে হচ্ছে হনর এক্স নাইন সি, এটাও কিন্তু সেম অবস্থা, হাত থেকে ফালাইলেও কিছু হয় না এবং কি ফুল ওয়াটার প্রুফ, একশো আট রিয়াল, ফাইভ জি ইন্টারনেট, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজে হনর এক্স নাইন সি। এরপরে থাকতেছে রিয়েলমি সি সেভেন্টি ফাইভ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র সিক্সটি সিক্স রিয়ালে পেয়ে যাচ্ছেন। এরপরে হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন রেডমি এ ফাইভ, যেটা হচ্ছে Four G B RAM one twenty eight G B স্টোরেজের মাত্র থার্টি সেভেন রিয়াল, অর্থাৎ কম প্রাইসের মধ্যে বেস্ট একটা ফোন। আপনি যে কাউকে গিফট করতে পারবেন, চাইলে আপনারা নিজেরাও ইউজ করতে পারবেন কম প্রাইসের মধ্যে। এরপরে পেয়ে যাচ্ছেন রেডমি থার্টিন, এটাও হচ্ছে six G B RAM one twenty eight G B স্টোরেজের মাত্র ফর্টি টু রিয়াল, বিয়াল্লিশ রিয়ালের মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর হচ্ছে পেয়ে যাচ্ছেন Redmi fourteen C forty four Riyal, এটা হচ্ছে গিয়ে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি মাত্র চুচল্লিশ রিয়ালের মধ্যে বেস্ট একটা ফোন, খুবই ভালো একটা ফোন। এরপর হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মিড রেঞ্জের মধ্যে, যেটা হচ্ছে নাইনটি রিয়ালের মধ্যে রেডমি নোট ফোরটিন প্রো, খুবই ভালো এবং কি কার্ভ ডিসপ্লে, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে এবং দুশো মেগাপিক্সেলের ক্যামেরা এবং পাঁচ হাজার পাঁচশো এমপিয়ারের কিন্তু ব্যাটারি, এক বছর ওয়ারেন্টি। যেগুলো এখানে ইনটেক বক্স দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো কিন্তু এক বছর ওয়ারেন্টি সহকারে আপনারা আমাদের কাছ থেকে বুঝে নিতে পারবেন, সাথে অবশ্যই গিফট আইটেম সহকারে বুঝে নেবেন। মাত্র নাইনটি রিয়ালের মধ্যে কার্ভ ডিসপ্লের এই ফোনটা পেয়ে যাচ্ছেন মাত্র নব্বই রিয়ালে। এরপরে হচ্ছে রেডমি নোট ফোরটিন, অর্থাৎ নোট সিরিজের মধ্যে রেডমি নোট ফোরটিন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সিক্সটি ফাইভ রিয়ালে, একশো আট মেগাপিক্সেল, পাঁচ হাজার পাঁচশো এমপিয়ার এটার কিন্তু ব্যাটারি, এটা কিন্তু আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজে মাত্র সিক্সটি ফাইভ রিয়াল। এরপরে পেয়ে যাচ্ছেন Redmi Note fourteen Pro Plus, এটাও কিন্তু নোট ফোরটিন প্রোর মতো একদম কার্ভ ডিসপ্লে, এটা কিন্তু সুপার কার্ভ, খুবই সুন্দর একটা, খুবই সুন্দর ডিজাইনের একটা ফোন। আপনারা চাইলে গুগল থেকে সার্চ করে দেখে নিতে পারবেন। এটা কিন্তু ফাইভ জি ইন্টারনেটের মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র একশো একুশ রিয়াল। এটার জিবিটা যদি আপনাদেরকে আমরা একটু বলে দিই, এখানে কিন্তু সব কিছুই লেখা আছে, হাইপার থেকে সব কিছু। ছয় হাজার দুশো এম্পিয়ারে কিন্তু এটা ব্যাটারি এবং Snapdragon seven S generation three five G প্ল্যাটফর্মে কিন্তু এটা আছে, মানে একদম খুবই খুবই ফাস্ট চার্জিং কিন্তু এটা। দেখুন নব্বই ওয়াটের হাইপার চার্জ ইনক্লুড করা আছে, যেটা দিয়ে আপনারা খুবই কম সময় অর্থাৎ আধা ঘন্টার মধ্যে ফুল চার্জ। এছাড়া হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি টি টেন ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক কালার, অন্য কালারও আছে, দেওয়া যাবে, সমস্যা নাই। নোট ফোরটিন প্রো প্লাস এটা। এরপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে Redmi Note thirteen Pro Plus, এটাও কিন্তু ফুললি কার্ভ ডিসপ্লে। এটা হচ্ছে রেডমি নোট, অর্থাৎ এটার ছোট ভাই বলতে পারেন এক প্রকারে। এটা হচ্ছে ফাইভ জি ইন্টারনেটের মধ্যে মাত্র একশো তিন রিয়াল, অর্থাৎ আরও একটু কম প্রাইসের মধ্যে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু খুবই ভালো, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে ফ্যাশন হোয়াইট কালারের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, কার্ভ ডিসপ্লে। এটা কিন্তু খুবই ভালো প্রসেসর এবং ওয়াটারপ্রুফ কন্ডিশন, হান্ড্রেড টোয়েন্টি ওয়াটের হচ্ছে চার্জার সহ দেওয়া আছে। এরপর হচ্ছে Redmi Note thirteen Pro five G, অর্থাৎ এইটার ছোট ভাই হচ্ছে এটা নেট নোট থার্টিন প্রো প্লাসের মধ্যে, এটা কিন্তু ফাইভ জি ইন্টারনেট, এগুলো কিন্তু ফাইভ জি ইন্টারনেটের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন নাইনটি ফাইভ রিয়ালে। এবং এটা জিবিটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের। এটারও কিন্তু চার্জার থেকে শুরু করে হেভি ওয়েট, অর্থাৎ সবকিছু একদম বেস্ট কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে আপনাদের জন্য চলে আসলো, আপনাদেরকে একটু দেখাই যে একদম হরিণের কলিজা, মাশাআল্লাহ। দেখুন এটা হচ্ছে Pixel eight Pro, Pixel eight Pro এই কালারের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, একদমই ক্লিন কন্ডিশন, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ ছাড়া, মাত্র একশো আঠাশ রিয়ালের মধ্যে। এটা হচ্ছে একশো আঠাশ জিবি স্টোরেজে পিক্সেল এইট প্রো, আজকের সীমিত বাজারের মধ্যে অফার প্রাইসে চলতেছে। এরপরে হচ্ছে আপনাদের জন্য থাকতেছে এই যে দেখুন, পিক্সেল সেভেন প্রো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আজকে। দুইটা কালার আমাদের কাছে আসছে, price মাত্র একশো এক রিয়ালের মধ্যে অফার price. দেখুন ক্লিন কন্ডিশন একদম, দেখুন কালারও কিন্তু জবরদস্ত কালার। এই একটা কালার আমাদের কাছে আছে এবং কি হচ্ছে আরেকটা কালার আপনাদেরকে একটু দেখাই দিই। পিক্সেল সেভেন প্রো দেখুন জবরদস্ত কালার, হোয়াইট কালারের মধ্যে কিন্তু থাকতেছে, দুইটা দুই কালারের মধ্যে থাকতেছে, মাত্র একশো এক রিয়াল প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, একদমই সীমিত বাজেটের মধ্যে, খুবই ক্লিন কন্ডিশনের পিক্সেল সেভেন প্রো এবং এইট প্রো কিন্তু আমাদের কাছ থেকে চলে আসছে। অনেকেই বলেন ভাই Pixel seven pro eight pro নাই কেন, দেখুন এবার কিন্তু চলে আসছে একদম বেস্ট কন্ডিশনের মধ্যে আমাদের কাছ থেকে। তো দেরি না করে এখনই কন্ট্যাক্ট করে ফেলুন। নাম্বারটা আমি আবার বলে দিচ্ছি, nine three nine zero eight two seven five.